আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি পূর্বাচল একটি মাদ্রাসায় এসেছি। মাদ্রাসাটির নাম মার্কাজুল সুনাম মাদ্রাসা, পূর্বাচল, ঢাকা। এটি একটি আন্তর্জাতিক শিক্ষা মিশন। জায়গাটি অনেক সুন্দর পরিবেশ। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। অনেক সুন্দর পরিবেশ, মনোরম। মাশাআল্লাহ, খুব সুন্দর। এখানে হচ্ছে নুরানি কিন্ডারগার্টেনের বিভাগ। মাদানী নিসাব তৃতীয় বর্ষ, মাদানী নিসাব প্রথম বর্ষ। এগুলো পুরোটাই আপনার মাদ্রাসা, ওই মাথা পর্যন্ত। এটা হচ্ছে মাদ্রাসার একটি ভবনের জমি। সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ আছে, আম গাছ আছে। এটা হচ্ছে এতিমখানা, পূর্বাচল 20 নং সেক্টর, জামে মসজিদ, মসজিদ প্লাস মাদ্রাসা।